নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। তো আমি ছাদ বাগানে কিছু চিচিঙ্গা চাষ করেছি, প্রচুর পরিমাণে হচ্ছে, বস্তার মধ্যে ফলনটা ভালো হচ্ছে। একটা বালতিতেও বসিয়েছি এবং কীভাবে হচ্ছে তো ফলন সেটা দেখাচ্ছি। এটা খুব উন্নত জাতের, অর্থাৎ কোয়েম্বাটুর নাম, এটা সাদা রঙের হয়। আরেক ধরনের রোপণ করেছি, সেটা একটু তেতো হচ্ছে, এটা বেশি ফলন নেই, অর্থাৎ বুনো জাতের এটা। তো এই চিচিঙ্গাটা কীভাবে হচ্ছে সেটা দেখাচ্ছি পুরো চারা রোপণ থেকে। এখানে চারা তৈরি করা আছে। বীজটা বসিয়েছিলাম জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে, অনেকটাই বড় হয়েছে চারাগুলো। এখানে দুটো চারা রয়েছে, দুটো চারাই বসাবো। এগুলো অন্য চারা রয়েছে এখানে, এগুলো বসাবো। তো একটা বালতির মধ্যে বসাবো, বস্তাতেও বসিয়েছি, বস্তার ফলনটা খুবই ভালো হয়েছে। তো ফেব্রুয়ারি মাসের দিকে বীজ বসিয়েছিলাম, এখন প্রচুর ফুল আসছে। এগুলো শুকনো সবজির খোসা, এগুলো শুকনো উন্নত মানের একটা সার। তারপর কিছু নারকেলের ছিবড়ে নিয়েছি ড্রেনেজ সিস্টেমটা সুন্দর করার জন্য, যেন জলটা অতিরিক্ত বেরিয়ে যায় এদিক দিয়ে। আর একটা গোবর সার রয়েছে, এটা পুরনো গোবর সার। তারপর রয়েছে এটা একটু হিউমাসযুক্ত মাটি, একটা গর্ত থেকে নিয়েছি মাটিটা, সবুজ শ্যাওলা, বিভিন্ন গাছ, শুকনো সবুজ পাতা টাতা অনেক কিছু রয়েছে এটার মধ্যে, খুবই উন্নতটাও। এগুলো বালতির মধ্যে একের পর এক স্তরে স্তরে দিয়ে দিব। একটু চা পাতাও দিয়ে দিচ্ছি নাইট্রোজেনের সোর্স হিসাবে, ফসফরাসও পাবে এখান থেকে, ফলে গাছের শেকড়ের বৃদ্ধি খুব সুন্দর হবে। তারপর দিয়েছি ডিমের খোসা, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে এবং ড্রেনেজ সিস্টেমটাও খুব ভালো হয় নিচের দিকে ডিমের খোসা দিয়ে দিলে। তো বেশিরভাগ গাছেরই আমি নিচের দিকে অনেকটা ডিমের খোসা দিয়ে দিই, এতে গাছটা খুব সুন্দর চেহারা হয়। এভাবে দিয়ে অনেকটাই ডিমের খোসা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এটা একটা জৈব সার, নিজের হাতে তৈরি করা। এখানে সবজির খোসা, ফলের খোসা, পেঁয়াজের খোসা অনেক কিছু রয়েছে, ভাতের ফ্যান রয়েছে, চা পাতাও রয়েছে ব্যবহার করা। সমস্ত কিছু পচিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটু শুকনো চা পাতা নিচের দিকে দিচ্ছি। এটাও পাতা সার হিসেবে আমরা ব্যবহার করতে পারি, যার থেকে প্রচুর নাইট্রোজেন ফসফরাস থাকবে। আর এটা হচ্ছে একটা হিউমাসযুক্ত মাটি, অত্যন্ত স্ট্রং। এগুলো দিয়ে বসিয়ে দিয়েছি।
তো চারাগুলো বসিয়ে দিয়ে
জল দিয়ে দিয়েছি, একটু মাচা করে দিয়েছি এখানে পুরোনো আখ গাছ দিয়ে এবং ছোটো লাঠি দিয়ে একটু বেঁধে দিয়েছি, সুতো বেঁধে দিয়েছি এগুলোর মধ্যে। তো এখানেই গাছটা বেয়ে উঠবে। গাছে যখন ভর্তি হয়ে যাবে তখন এই ডালপালাগুলো আর দেখা যাবে না, দেখতে অনেকটা সুন্দর লাগবে। তো তো খুব কম খরচে ফেলে দেওয়া জিনিসপাতি দিয়ে আমরা এভাবে সুন্দর গাছের মাচাও করে দিতে পারি। আমার কোনো কিছুই ফেলানো নয়, সব কিছুই কাজে লাগে ছাদ বাগানে। তো ক্যারেটটার মধ্যেও একটা চিচিঙ্গা গাছ বসিয়েছি, আর এখানে বসিয়েছি একটা ঝিঙে গাছ, এদিকে ধনে আছে অনেক। আর এখানেও একটা ক্যারেট তৈরি করছি, এটার মধ্যে চাল কুমড়ো গাছ বসাবো। অনেক কিচেন ওয়েস্ট দিয়ে দিচ্ছি, এভাবে জমা হবে, এটা একদম ভরে যাবে। তারপর উপরে এক স্তর মাটি দিয়ে গাছ বসিয়ে দিব। যত সবজির খোসা আছে এভাবে জমিয়ে আমরা একটা উন্নত সারও তৈরি করতে পারি। তারপর আবার পচে যাওয়ার পর এটা রোদ্রে শুকিয়ে আমরা আবার গাছেও ব্যবহার করতে পারি। অন্য কোনো খাবারের দরকার হয় না, এগুলো দিয়ে সুন্দর ছাদ বাগান হয়ে যায়। তারপর কদিন পর ক্যারেটের গাছটা এত সুন্দর হয়েছে, একটু ঘাস পাতা হয়েছে, তুলে ফেলে দিচ্ছি। তারপর এটা মাছের উপর দিয়ে দিব। মাটিটা একটু খুঁড়ে দিচ্ছি, একটু আগলা করে দিচ্ছি মাটিটা। এখানে একটা ঝিঙে গাছ বসিয়েছিলাম, একটা কৌটো দিয়ে দিয়েছি, এটার মধ্যে সমস্ত কিচেন ওয়েস্ট দিয়ে দিব। তো ফুল কুড়ি চলে আসছে গাছটার মধ্যে, একটু ঘাস পাতা হয়েছে ফেলে দিচ্ছি। যেহেতু গাছের এখন দ্বিতীয় পর্ব, অর্থাৎ বাড়বে গাছটা, বাড়ন্ত গাছ, তো এই পর্বে খাওয়ার পরিমাণটা বেশি দিতে হয়। তো কিছু কৌটোটা ভর্তি করে কিচেন ওয়েস্ট দিয়ে দিচ্ছি। এটা আলুর খোসা, পেঁয়াজের খোসা দিয়ে দিচ্ছি। প্রচুর পরিমাণে পটাশ পাবে, প্রচুর ফুল ফল চলে আসবে। এটা দেওয়া হয়ে গেছে, কৌটোটা একটা বন্ধ করে রেখে দেবো ঢাকনা দিয়ে। এর থেকে যে নির্যাসটা বেরোবে সেটাই গাছের গুরুত্বপূর্ণ একটা খাবার। তার কয়েকদিন পর গাছটা মাচাবে উপরের দিকে উঠে যাচ্ছে, অনেকটা বৃদ্ধি পাচ্ছে। এখনও কোনো খাবার প্রয়োগ করিনি, মাটিতে প্রচুর খাবার দেওয়া আছে। তারও কয়েকদিন পর আরও বড় হয়েছে অনেকটাই, ফুল চলে আসছে একদম উপর দিকে উঠে যাচ্ছে। এখানে বস্তার মধ্যে একটা গাছ বসিয়েছিলাম একইভাবে, ডিমের খোসা, নারকেলের খোসা, সবজির খোসা এগুলো দিয়ে, শুকনো সবজির খোসা, অল্প হালকা মাটি দিয়ে গাছটা অনেক বৃদ্ধি পাচ্ছে। এই গাছটা তারপর মাচায় নিয়ে এসেছি, চিচিঙ্গা হয়েছে। চিচিঙ্গাটা বেশ বড় হয়েছে, সাদা রঙের চিচিঙ্গা, কোয়েম্বাটুর জাত এটা।
একটু ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি, আর অন্যান্য ঝিঙা আর বরবটি নিয়েছি। তারপর চলে এসেছি আর কয়েকদিন পর মাটিটা একটু শক্ত হয়ে গেছে, মাটিটা একটু খুঁড়ে দেবো, উপর নিচ করে দেবো, একটু খাবারও প্রয়োগ করবো, জৈব সার দেবো একটু। কারণ গাছের যখন ফলন চলে আসে তখন প্রচুর পরিমাণে নাইট্রোজেন খাবার দিতে হয় চিচিঙ্গা গাছে। নাইট্রোজেনের খাবার যত আমরা বেশি দিতে পারবো গাছের ফলন তত বাড়বে। অনেক কুড়ি চলে আসছে গাছটার মধ্যে, তাই একটু খাবার দিচ্ছি। তার কয়েকদিন পর আরও চিচিঙ্গা হয়েছে, সেটা তুলে নিচ্ছি। বেশ বড় হয়েছে, কুড়িও আছে অনেক। এখানেও একটা, এদিকেও আছে আরও। তো এগুলো তুলে নেবো সব, তুলে নিয়ে তারপর দেখাই একবারে। এখান থেকে একটা তুলে নিলাম, তো এই প্রান্তেও আছে, সেটাও তুলে নেব। তাই তিনটা চিচিঙ্গা নিয়ে নিয়েছি। আর এই হয়েছে ক্যারেটের চিচিঙ্গা গাছটা, এদের অনেক বৃদ্ধি পাচ্ছে, অনেক ফুল চলে আসছে। এটা তো নাইট্রোজেনযুক্ত খাবার বেশি করে প্রয়োগ করছি, কারণ গাছ রোপণ করার 2 মাস পর থেকে ফলন দেওয়া শুরু হয় চিচিঙ্গার। তারপর আরও 1.5-2 মাস ফলন দেয়, অর্থাৎ টোটাল 4 মাস 5 মাসের মতো গাছটা থাকে। তো সবসময় তুলে নিচ্ছি, তো কিছু কিছু দেখাচ্ছি, অনেক ফলন হচ্ছে। একটু ঘাস পাতা হয়েছে তুলে দিচ্ছি, মাটিটা খুঁড়ে দেবো। আরও চিচিঙ্গা ধরেছে এটার মধ্যে অনেক। তো একটু লাউ গাছ হয়েছে, লাউয়ের কুড়িও আসছে, অনেক শাকসবজি হচ্ছে। একটা মিষ্টি কুমড়ো হয়েছে এখানে। তো এই যে বালতির গাছটা এত বড় হয়েছে, চিচিঙ্গা হয়েছিল বেশ কয়েকটা, তুলে নিয়েছিলাম, ওটা দেখাতে পারিনি। তো এটা একটু তেতো তেতো হয়, এটা বুনো জাতের চিচিঙ্গাটা, সবুজ ডোরা কাটা এটা। তো একটু খাবারও দিচ্ছি, নাইট্রোজেনযুক্ত খাবার। পুঁইয়ের গাছ হয়েছে এখানে একটা, এটা তো একটু দিয়েছি খাবার। এদের একটা ঝিঙে গাছ হয়েছে, বেশ বড় বড় ঝিঙ্গা হচ্ছে, এটা একটু একটা তুলে নিচ্ছি। এখান থেকে একটা নিচ্ছি। তারপর চিচিঙ্গাও দু একটা তুলে নেব, সবসময় তুলে নিই। রোগ পোকার আক্রান্ত হয় চিচিঙ্গা গাছে বেশি, তাই একটু উস্তাদ এবং একটু কীটনাশক বলতে নিম অয়েল, এগুলো মিক্সড করে গাছে স্প্রে করি। এখানে হচ্ছে আরও প্রচুর হচ্ছে, প্রচুর ফলন এই গাছটাতে। এদিকেও ঝিঙে হচ্ছে অনেক, একটা ঝিঙেও তুলে নিচ্ছি চিচিঙ্গার সঙ্গে।
এখানেও একটা ঝিঙে হচ্ছে, পুটুলি বাঁধা খাবার দেওয়া আছে, খুব সহজ পরিচর্যাতেই হচ্ছে, প্রচুর শাকসবজি। তারপর চলে আসছে আর কয়েকদিন পর, অনেক চিচিঙ্গা ধরেছে গাছের মধ্যে, গাছ ভর্তি একদম, উপরে নিচে একটা ফুটি হয়েছে দিক দিয়ে আবার। তো এ হয়েছে মাচার গাছটা, এখানে অনেক চিচিঙ্গা হয়েছে। তো এ হয়েছে বস্তা চিচিঙ্গা গাছটা, প্রচুর চিচিঙ্গা ফলন আসছে। তো কিছু পরিমাণ কেটে নেব চিচিঙ্গাগুলো, তুলে নেওয়ার পর এটার মধ্যে আবার একটু খাবার প্রয়োগ করব, তারপর আবার ফুল ফল চলে আসবে। তো সবগুলো কেটে নিয়ে তারপর দেখাই। এখান থেকে একটা নিয়ে নিলাম, এটা নেব। সবগুলো এক জায়গায় রাখছি, আরও অনেক আছে সেগুলোও কেটে নিয়ে আসছি। তারপর চলে আসছি মাচাতে, এখানে অনেক হয়েছে ক্যারেটের গাছটা, এটা প্রচুর হচ্ছে এটার মধ্যেও। তো এক এক করে সব তুলে নিচ্ছি। এটা একটু আটকে গেছে নিচের দিকে, তো দু একটা বীজের জন্য রেখে দেবো, যেন আগামীতে আবার জানুয়ারি ফেব্রুয়ারি মাসে চিচিঙ্গা চাষ করতে পারি, কারণ বাজার থেকে আনতে অনেক দেরি হয়ে যায়। তাই বীজ আমি সবসময় রেখে দিই, যে ঝিঙা সেটাও একটা রেখে দেবো, মিষ্টি কুমড়ো সেটাও রেখে দেবো, তাহলে আমরা খুব সহজেই তাড়াতাড়ি চাষ করতে পারি। প্রথম দিকে এই সবজিটা খুবই ভালো হয়, তো দুবার রোপণ করতে পারি। তো এর মধ্যে আমি আবার বীজ বসিয়ে দেব, তো এটা উঠতে উঠতে আবার একটা তৈরি হয়ে যাবে। তো অনেক চিচিঙ্গাই পেয়েছি। তো বেলে দোআঁশ মাটিতেও এই চিচিঙ্গাটা খুব ভালো চাষ হয়। তো একটু অন্যান্য শাকসবজিও নিয়ে নিচ্ছি, একটু করলা নিয়ে নিচ্ছি, এখানে কাঁকরোল হয়েছে, একটু কাঁকরোল নেব। কাঁকরোল হচ্ছে অনেক, সব প্রচুর শাকসবজি হচ্ছে। তারপর একটু ক্যাপসিকাম তুলে নেব, গাছ ভর্তি ক্যাপসিকাম তুলে নেওয়ার পর আবার একটু খাবার প্রয়োগ করে ফুল চলে আসে। একটা মানকচুর কন্দ এখানে বসিয়েছি, তো অনেকগুলো ক্যাপসিকামই পেয়েছি। একদম বলতে গেলে বিনা খরচেই এত সুন্দর শাকসবজি হচ্ছে। আর এই যে বালতির গাছটাতে আরও একটা চিচিঙ্গা হয়েছে, এটা থেকেও দু একটা তুলে নেবো। এটা একটু অন্যরকম ডোরা কাটা সবুজের মধ্যে, এটা বুনো জাতের। আর এটা বীজের জন্য রেখে দিয়েছি। তো এখানেও একটা হয়েছে আবার।
এখান থেকে একটা কেটে নিচ্ছি। তো এখানে বস্তার মধ্যে বেশ করলা হচ্ছে। এই করলাটা খুব ভালো জাতের, প্রচুর পরিমাণে হয়, ফলন খুব বেশি হয়। তো এভাবে অনেক শাকসবজি চাষ করছি। বৈশাখ মাস থেকে এই পর্যন্ত অনেক শাকসবজি পেয়েছি। তো আরও কিছু শাকসবজি কেটে নিয়েছি, এগুলো কচুর ডাঁটা, শাক, মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োর ডাঁটা এসব নিয়েছি। তো আজ ভিডিওটা এখানেই রাখছি, দেখা হয় পরবর্তী ভিডিওতে।